আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা যারা বাংলাদেশের যে কোনো একটি সরকারি চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমি মিলন স্যার, মোরললেস, আপনারা আমাকে অনেকে হয়তো চেনেন। আমি মূলত বিসিএস ক্যাডার অফিসারদেরকে চাকরি উপযোগী করে প্রস্তুত করি, স্পেশালি ভাইবা অংশটুকু তাদেরকে পড়াই। তো সরকারি যে অন্যান্য চাকরিগুলো রয়েছে বিসিএসের পাশাপাশি পিএসসি নন ক্যাডার, তারপরে প্রাইমারি শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক, ATEO, sub inspector, assistant sub inspector বা অন্যান্য যত চাকরি আছে, এই চাকরিগুলোতে আপনাদেরকে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা তিনটা অংশে আপনাকে উপস্থিত হতে হবে বা পরীক্ষা দিতে হবে। তো ভাইবাতে ভালো করবার জন্য আপনারা অনেকেই বিভিন্ন বই পুস্তক পড়ার চেষ্টা করেন কিংবা পরামর্শ নিয়ে থাকেন বিভিন্ন জনের কাছ থেকে। আমার দীর্ঘদিন ভাইবার স্টুডেন্ট পড়ানোর সুবাদে যে অভিজ্ঞতাটুকু হয়েছে, তাতে মনে হয় যে ভাইবাটা কোনো গাইড বই নির্ভর প্রস্তুতি না, এটা কোনো পুঁথিগত বিদ্যা এবং সেটির প্রকাশভঙ্গি ভাইবা বোর্ডে গিয়ে আপনি ভালো করবেন সেটা কিন্তু ভাইবা না। একজন প্রার্থীকে ভাইবা বোর্ডে ফিজিক্যালি ডাকা হয়, তার আদব কায়দা, এটুকেট ম্যানার, কীভাবে সে প্রবেশ করলো, অনুমতি নিল কিনা, চেয়ারে বসলো কীভাবে, উত্তর কীভাবে সে দিচ্ছে, কতটুকু বাড়তি কতটুকু কমতি উত্তর দিচ্ছে, প্রশ্নটি ক্যাচ করতে পারছে কিনা, আর অনেক কিছু আসলে ভাইবা বোর্ডে একজন প্রার্থীর মধ্য দিয়ে দেখা হয়। তো আমি সারা বাংলাদেশে প্রাইমারির যে শিক্ষকের জন্য যে ভাইবা কোর্স, এনটিআরসি এবং সিনিয়র স্টাফ নার্স, এই কোর্সগুলোর অনলাইনে সর্বপ্রথম আমি কিন্তু ভাইবা কার্যক্রম শুরু করি। বিসিএসের ভাইবা কার্যক্রম 40তম বিসিএস থেকে অনলাইনে সারা বাংলাদেশে আমি শুরু করি। বর্তমানে আমার বিসিএসের ভাইবার পাশাপাশি government job basic viva course একটা কোর্স শুরু করেছি, এটা একটা বেসিক ভাইবা কোর্স। এই কোর্সে যারা যুক্ত হবেন আমার কাছে, তারা কি কি প্রোভাইডেড হবেন বা তাদেরকে আমি কি কি পড়াবো বা কি কি শেখাবো। প্রথমত এই কোর্সটিতে 10টি থাকবে basic viva class. Basic viva class থাকবে 10টা। এখানে বেসিক ক্লাস 10টা থাকবে, এর মধ্যে সব টপিকই আপনাকে পড়ানো হবে। এর সাথে আপনার 2টা থাকবে শ্যাডো ভাইবা আর 3টা থাকবে স্পেশাল মক ভাইবা। এই টোটাল এই 15টা ক্লাস থাকবে এই বেসিক ভাইবা কোর্সে। এর সাথে টপিক ভিত্তিক পিডিএফ লেকচার শিট আপনাদেরকে আমি প্রোভাইড করব। পিডিএফ লেকচার শিট অর্থাৎ সংবিধান থেকে আপনি কতটুকু পড়বেন, মুক্তিযুদ্ধ থেকে কি পড়বেন, জুলাই বিপ্লব থেকে কি পড়বেন, ভাষা আন্দোলন থেকে কি পড়বেন, বাংলাদেশ আন্তর্জাতিক থেকে কি পড়বেন, মানচিত্র থেকে কি পড়বেন, টোটাল একটা পিডিএফ আমি আপনাদেরকে প্রোভাইড করব। সেই সাথে আমার ভাইবা ক্লাসে প্রচুর পরিমাণে ভাইবা প্রার্থীদেরকে প্র্যাকটিস করানো হবে। তো যদি আপনারা এই বেসিক ভাইবা কোর্সটি করেন, আমি মনে করি আপনার সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন হবে এই কোর্সটির মধ্য দিয়ে। বিগত পরীক্ষায় প্রাইমারিতে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয়েছে, এনটিআরসিএতে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয়েছে, সিনিয়র স্টাফ নার্সের চাকরিতে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয়েছে, সরকারের অন্যান্য চাকরিতে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয়েছে, কী ধরনের প্রশ্ন করা হতে পারে, এগুলো নিয়ে আমি প্রিভিয়াস প্রশ্নগুলো রিসার্চ করে আমি প্রচুর পরিমাণে ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি প্র্যাকটিস করাবো বা ক্লাসে পড়ানো হবে। এবার আসি এই ভাইবা কোর্সটি কারা করতে চাচ্ছেন বা কাদের জন্য লাভবান হবে। আমার দু ধরনের ভাইবা কোর্স আছে, একটা হচ্ছে বিসিএস ভাইবা আর একটা হচ্ছে যে গভর্নমেন্ট জব বেসিক ভাইবা। তো বিসিএস এর ভাইবা কোর্স আমার আলাদা চলমান, 45th BCS, 46th BCS, খুব দ্রুত শুরু করে দিব 49 বিসিএস। আর এটা হচ্ছে government job viva, government job basic viva course. তো গভর্নমেন্ট জব বেসিক ভাইবা কোর্সে মূলত কাদের জন্য প্রযোজ্য? যারা মূলত প্রাইমারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, primary head teacher এর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এনটিআরসিএ এর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, পিএসসি নন ক্যাডার এর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন মন্ত্রণালয় এর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিভিন্ন অধিদপ্তরের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সাব ইন্সপেক্টর বা এসআই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা এসআই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা এনএসআই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ আদার্স অন্যান্য যত চাকরি আছে সেই চাকরিগুলোর একটা বেসিক ভাইবা কোর্স এটি। এই কোর্সটি করার মধ্য দিয়ে আপনি ভাইবা বোর্ডে কিভাবে প্রবেশ করবেন, অবস্থান করবেন, প্রস্থান করবেন, কোন ধরনের প্রশ্ন আপনাকে করা হলে তার উত্তর কতটুকু দিবেন, কোনটি প্রশ্ন, কোনটি উত্তর, কোনটি জিজ্ঞাসা, কোনটি জবাব, কোনটি ক্রিটিক্যাল, কোনটি অ্যানালাইটিক্যাল, কোনটি টেকনিক্যাল, কোনটি ইনফরমেটিভ, কোনটি নলেজেবল, আপনার আদব কায়দা, ড্রেস কোড কীভাবে আপনি মেপে মেপে বলবেন, কোন সময় না আপনি আনসার না পারলে সরি বলবেন, বিনয়ের সাথে কীভাবে আনসার দিবেন, বোর্ডের প্রতি কীভাবে আপনি আই কন্ট্যাক্ট করবেন, কীভাবে আপনি কনসেন্ট্রেট করবেন, ইনফ্যাক্ট বোর্ডকে আপনি কীভাবে খুশি করবেন, এই টোটাল 15টি বেসিক ভাইবা ক্লাসের মধ্যে দিয়ে আপনাকে আমি কমপ্লিট করে দিব, সাথে লেকচার শিট পিডিএফ করে পাঠিয়ে দিব। নামে মাত্র একটা ফিতে আমি কোর্সটি শুরু করতে যাচ্ছি। মূলত ছেলেমেয়েরা চাকরি পাক, তাদের মধ্যে ভাইবা ভীতি দূর হোক, এটা মূলত আমার উদ্দেশ্য। কাজেই যারা এই কোর্সটি করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, 01712282980 এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার personal phone number plus WhatsApp number. আর ভাইবা সংক্রান্ত বা ভাইবা প্রস্তুতি রিলেটেড বিভিন্ন ভিডিওগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখবেন প্রচুর পরিমাণে ভিডিও আছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।